দেখেই জিভে জল আসছে। হবেই, আরে খাঁটি সর্ষে তেলে রান্না তো।
আসলে কি জানো তো, রান্না ভালো করতে গেলে না তেলটা খুব ইম্পর্ট্যান্ট। দেখে শুনে
যাকে বলে একেবারে
গন্ধ শুকে চিনতে হয়। আমার ঠাকুমা বলতো, এমন সর্ষে তেলে রান্না করব যে ও পাড়ার চিরশত্রুর মুখের যে গিন্নিরও নাকে চোখে
একেবারে জল এসে যাবে।
হাসি নয়, সিরিয়াসলি, ঠাকুমার হাতের রান্না
এই জীবনে আর ভোলার নয়, ওরকম রান্না আর হবে না।
আর ঠাকুমা না তেলের quality কে খুব গুরুত্ব দিত, একদম ঘানিতে পেশাই করা খাঁটি সর্ষের তেল। আমার মাও জানো তো সেম কথা বলে, খাঁটি সর্ষের তেলের গন্ধ নাকি রান্নার পরেও থেকে যায়। এখন আর সেরকম ঘানিতে পেশাই করা তেল কই? তবে হ্যাঁ, আমার চিন্তা নেই, কারণ emami আছে আমার সঙ্গে, আমার রান্নাঘরে মাস্ট। এই দেখো, ঝাঁঝের মাত্রা পরিষ্কার করে লেখা, স্ট্রং, হান্ড্রেড পার্সেন্ট পিওর।
তুমি দেখবে বাজারে কোনো সর্ষে তেলের প্যাকেটে কিন্তু ঝাঁঝের মাত্রাটা লেখা থাকে না।
সারা দেশে emami প্রথমবার নিয়ে এসেছে পছন্দ মতো ঝাঁঝের মাত্রা লেখা সর্ষের তেলের packet, mild, strong, super strong. দেখো, রান্না করতে ভালোবাসি, লোককে খাওয়াতে ভালোবাসি, তাই সর্ষের তেল নিয়েও কোনো কম্প্রোমাইজ করতে পারবো না। Emami is best, সোজা কথা।
হ্যাঁ।